হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। Johora Kitchen house থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা রেসিপি। দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি বাজারে নতুন সবজি ফুলকপি আর রুইমাছের একটা ঝাল ঝাল কারি রেসিপি দেখাবো। তো রেসিপিটার জন্য প্রথমেই ফুলকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতাগুলো কেটে কুটে ধুয়ে নিলাম। আর এদিকে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ মেখে তেলে ভেজে নেব। মাছের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে তেলে ভেজে নেব। সিজন ছাড়াই বাজারে নতুন নতুন টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো সিজন ছাড়া যখন আমরা সবজিগুলো খাই তখন এর স্বাদটা দ্বিগুণ লাগে। সিজনের সময় তো ভরপুর থাকে সবজি, তখন আর খেতে এতটা ইচ্ছে হয় না। তো আজকে টাটকা রুইমাছ আর টাটকা ফুলকপি দিয়ে অসম্ভব মজাদার একটা তরকারি করে নেব। আর এই তরকারিটা দিয়ে খেতে পারবো দুই তিন প্লেট ভাত। সো ফ্রেন্ডস, নতুন সবজিতে বেশি স্বাদ পাওয়া যায়। তো যারা ফুলকপি লাভার, ফুলকপি তরকারি ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা দেখে বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো। ফ্রেন্ডস, আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভাজা শেষ, তাই মাছ ভাজার তেলটা অ্যাড করলাম তরকারি বসানোর জন্য। আর সাথে আরেকটু তেল অ্যাড করলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আদা রসুন বাটা অ্যাড করব। তো এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, দেড় চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করলাম। এখন এই সবগুলো মশলা অ্যাড করার পর মশলাগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে মশলা থেকে তেলটা উপরে চলে আসে। এরপর অ্যাড করলাম আলু, দুইটা আলুকে ছোট ছোট টুকরো করে নিলাম। আর সাথে অ্যাড করলাম ফুলকপি। এখন তরকারিটা পাঁচ মিনিট কষিয়ে নেব। তরকারিটা যত বেশি কষাবো ততটাই স্বাদ বেড়ে যায়। আর মশলাটা অবশ্যই ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো যাবে তরকারির স্বাদটা দ্বিগুণ হবে। এখন টমেটোগুলো অ্যাড করে ঢাকনা দিয়ে আরও এক দেড় মিনিট কষিয়ে নেব তরকারিটাকে। তরকারি কষানো শেষ, তাই পরিমাণ মতো পানি অ্যাড করলাম। এখন তরকারিটাকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আর তরকারিটাতে যখন বলক আসবে তখনই ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নেব। সো ফ্রেন্ডস, দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তরকারিতে বলক চলে আসার পর ঢাকনা সরিয়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করলাম। তো এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। ফুলকপি তরকারিটা হতে বেশি সময় লাগে না, অল্প সময়ে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে এখানে ধনিয়া পাতা অ্যাড করলাম। আর ফুলকপিতে ধনিয়া পাতাটা অ্যাড করলে বেশি স্বাদ অ্যান্ড সিমিলটা পাওয়া যায়। ধনিয়া পাতা অ্যাড করার পর নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো জাল করে নেব।
আর এতে করে অসম্ভব মজাদার ফুলকপি তরকারিটা রেডি হয়ে যাবে। সো ফ্রেন্ডস, দেখুন ফাইনালি লুকটা ফুলকপি তরকারির। দেখতে যতটা না সুন্দর দেখাচ্ছে, খেতে তার চেয়ে অধিক গুণ মজা হবে। So friends, taste, smell and colour perfect রাখার জন্য এই স্টাইলে রান্না করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।